আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন ভিডিওতে। আমি এখন আছি কিরগিজস্তানের জালালাবাদ মানাস সিটিতে। এখানে একটি দোকান এসেছি, সেটি হচ্ছে ব্র্যান্ড মিক্স দোকানের নাম। সেখানে এসে আমি বিভিন্ন, যেহেতু ওখানে শীত পড়ছে, দেখছেন জ্যাকেট রয়েছে অনেক। তো এ দেখতে দেখতে এখানে আসলাম, এই রংটা পছন্দ হয়েছে আমার। দেখুন একটা মজার জিনিস দেখার আমাদেরকে, এটি হচ্ছে মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, মেড ইন বাংলাদেশ মানে কি বুঝছেন? এত দূরের দেশ, যেখানে আসতেই আপনার হচ্ছে দুবাই হয়ে এখানে আসতে 9 ঘন্টা প্লেনে থাকা লাগে, সেখানে আমি বাংলাদেশির পোশাক পেয়েছি, নর্থ ফেস। তো গর্বের বিষয়, আমাদের গার্মেন্টস সেক্টর আসলে অনেক ভালো করছে। দেখুন মেড ইন বাংলাদেশ, আবার দেখুন, এটা গর্বের বিষয়। হ্যাঁ, আমাদের দেশের গার্মেন্টসটা কত উন্নত হয়েছে, দেশ বিদেশে ছড়িয়ে গেছে। ধন্যবাদ।
আপনারা গেস করুন যে এই জ্যাকেটটির দাম বাংলাদেশি টাকায় কত হতে পারে। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, দেখি কারটা ঠিক হয়।